আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই স্টেক সব সময় পড়লে জীবনে কখনো টাকা পয়সা ধনদৌলতের অভাব হবে না ইনশা আল্লাহ রিচিকের অভাব হবে না প্রিয় দর্শক অনেক পরিবার এমন আছে সন্তান ইনকাম করে এবং বাবাও ইনকাম করে কিন্তু সংসারে সব সময় অভাব অনটন লেগেই থাকে টানা পড়া লেগেই থাকে অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছে আমি গুনাহগার আপনাদেরকে বলবো এই ইস্তেক ফারার আমল করুন ইনশা আল্লাহ সংসারে বরকত হবে রিজিক আসবে সংসারে উন্নতি হবে সকলের ইনকামেও বরকত হবে চতুর্দিক থেকে রহমত রিজিক আসতেই থাকবে ইনশা আল্লাহ শুধুমাত্র দয়ায় ঋণ থাকলে ঋণ shout to be পাহাড় সমান ঋণ থাকলেও আল্লাহ গায়েবীভাবে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক যাদের সন্তান হয় না অনেক ডাক্তার দেখিয়েছেন অনেক টাকা খরচ করেছেন অনেক দান সদকা করেছেন তারপরও সন্তান হয় না এই ইস্তেকফারের আমল করুন ইনশাআল্লাহ সন্তান হবেই সর্বোপরি কথা হল জীবনের সকল সমস্যার সমাধান হবেই ইনশাআল্লাহ এই ইস্তেকফারের আমলের মাধ্যমে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কোন রকম এরকম না টেনে তাহলে চলুন প্রিয় দর্শক আজকের আমল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক দর্শক সর্বপ্রথম আপনাদেরকে সেই আমলটি বলে দিব তারপরে আমলের নিয়ম বলে দিব যে আমলটি করবেন সে আমলটি কোন নিয়মে করবেন তারপরে আপনাদেরকে বলে দিব আমলটি সম্পর্কে আল্লাহ তালা এবং রসুল সাল্লাহ আলহিউসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন এই আমলের ফজিলত সম্পর্কে এই আমলের কি ফজিলত রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে বলে দিব তাহলে চলুন সর্বপ্রথমে জেনে নেই সেই আমলটি কি স্টেক ফাটি আপনাদের খুবই পরিচিত খুব বি সহজ আপনি আগেও শুনেছেন এখনো শুনুন ইস্তেক ফারটি হল আস্তা কফিরুল্লাহল্লাভি লা ইলাহা ইল্লাহু আল হাইউল কাইয়ুম ও আতুবু ইলাইহি দর্শক আমি আবার বলছি ইস্তেক ফার্টি খুবই সহজ খুবই ছোট্ট একটি ইস্তেকফার শুনুন

হাদিসে এসেছে এভাবে তওবা ইস্তেকফার করলে অর্থাৎ আমি এখন যেই নিয়মে ইস্তেকফারটি বলে দিয়েছি অর্থসহ তো আপনারা বুঝতেই পেরেছেন যে ইস্তেকফারটিতে কি বলা হয়েছে হাদিসে এসেছে এভাবে তওবা ইস্তেকফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয় আবু দাউদ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মিজকাত শরীফের হাদিস দর্শক এতক্ষণ শুনলেন সেই ইস্তেকফারটি কি এখন শুনুন ইস্তেকফারটি আপনি কখন পড়বেন কিভাবে পড়বেন ইস্তেকফার আমলটি আপনি কোন নিয়মে করবেন শুনুন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের নামাজের পর কমপক্ষে একশতবার এই ইস্তেকফারটি পড়বেন অর্থাৎ ফজরের নামাজের পর এই স্তেকফাটি একশতবার পড়বেন এবং মাগরিবের নামাজের পরে এই স্তেকফারটি একশতবার পড়বেন আস্তাগফিরুল্লাহ কফিরুল্লাহ্লা ইলা ইলাহা ইল্লাহু আল হেইউল কৈয়ুম ওয়াতুবু ইলাইহি এটি হলো ইস্তেক ফার্টি প্রিয় দর্শক এখন আপনাকে জানাবো এই আমলটি করলে কি কি পাবেন এই পড়লে আপনি কি কি পুরস্কার পাবেন এবং রাসুলস আলহাম এবং কি কি সুসংবাদ দিয়েছেন এই সম্পর্কে এই ইস্তেক ফারের আমলের সম্পর্কে তাহলে শুনুন একবার হজরত হাসান বসির রহমতুল্লাহির কাছে এক ব্যক্তি জানালো আমার ফসলে খরা লেগেছে অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না আমাকে আমল দিন হাসান বশ্রী রহমতুল্লাহী তাকে বললেন তুমি বেশি বেশি ইস্তেগ ফার করো যদি তুমি বেশি বেশি ইস্তেগফার করো তাহলে তোমার এই সমস্যার সমাধান হবে আল্লাহ তাআলা উপকারী বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করলো আমি গরিব আমি অসহায় অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি আমাকে রিজিকরা দিন হাসান বসির রাহমাতুল্লাহি তাকেও বললেন তুমি বেশি বেশি ইস্তেগফার করো ইস্তেগফার করলে রিজিক প্রশস্ত হবে অভাব দূর হবে অভাবের কারণে কষ্ট পেতে হবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এমনিভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন ইস্তেক ফার করো তুমি যদি বেশি বেশি ইস্তেক ফার করো তাহলে আল্লাহ রবুল আলমিন ইস্তেক ফারের বরকতে তোমাকে নেককার সলিহীন সন্তান দান করবেন কারণ স্বয়ং আল্লাহ তালা ওয়াদা করেছেন উপস্থিত ছাত্ররা জিজ্ঞাসা করলো সবাইকে এক পরামর্শই দিলেন যে বিখ্যাত তাবে হাসান বসির রহমাতুল্লাহি বললেন ও আমার ছাত্ররা তোমরা শোনো আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি এটা বরং আল্লাহতাল্লাহ তার কোরআনে শিখিয়েছেন আমি আল্লাহতাল্লার কথা তোমাদের কাছে পৌঁছে দেই তারপর তিনি ছাত্রদের উদ্দেশ্যে নুহের দশ থেকে বারো নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন সেই আযাতে আল্লাহতালা বলেন নুহ আলাহ বললেন তোমরা তোমাদের রবের কাছে ইস্তেকফার করো ক্ষমা চাও নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল ক্ষমা চাইতে দেরি ক্ষমা করতে দেরি করেন না সুভানভা ইস্তেকফার করলেই জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি বর্ষণ করবেন উপকারী বৃষ্টি বর্ষণ করবেন তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততির বৃদ্ধির মাধ্যমে তিনি তোমাদের সাহায্য করবেন তোমাদের সমৃদ্ধি করবেন শক্তিশালী করবেন সুবাহ আল্লাহ তালা ওয়াদা করেছেন এবং আল্লাহ তালা বলেন তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন সুবাহ সুরানুহ আয়াত দশ থেকে বারো দর্শক এই আয়াতের দ্বারা আমরা ইস্তেক ফারের যেসব উপকারিতা জানতে পারলাম তার মধ্যে দুটি হচ্ছে নম্বর এক রিজিক বৃদ্ধি নম্বর দুই সন্তান লাভ যেহেতু সন্তান বিয়ের মাধ্যমেই হয় সুতরাং ইস্তেক দ্বারা বিয়ের ব্যবস্থাও আল্লাহ করে দিবেন এছাড়া অন্য আয়াতে আল্লাহ তালা বলেন সালেহ আলাহিসাল্লাম বলেন তোমরা আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনা কেন করছো না যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও নমল আয়াত নম্বর ছিচল্লিশ পবিত্র কোর আনুল কারিমে আল্লাহ তালা বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে দবা করে ইমান আনে সৎকর্ম করে ও সৎ পথে অবিচল থাকে সুরাত হা আয়াত নম্বর বিরাশি এসেছে যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায় সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে সুরা নিসা আয়াত নম্বর একশত দশ দশক পবিত্র কোরআন সুন্নার আলোকে ইস্তেক ফারের ফজিলত গুলো শুনুন নম্বর এক গুনাহ মাফ হয়ে যায় দুই ইস্তেকফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয় তিন রিজিক প্রশস্ত হয় চার পরিবারের শান্তি আসে পাঁচ শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায় ছয় হৃদয় স্বচ্ছ ও নির্মল হয় সাত রহমতের বৃষ্টি বর্ষিত হয় দশ সুসন্তান লাভ হয় এগারো নদী নালা প্রবাহিত হয় বারো সম্মানিতদের সম্মান বৃদ্ধি হয় তেরো আজাব গজব থেকে মুক্তি পাওয়া যায় চোদ্দ মুস্তজাব দাওয়ার গুণ অর্জন হয় অর্থাৎ ইস্তেকফারকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তালা তা কবুল করবেন নম্বর পনেরো সর্বশেষে পরকালে জান্নাত লাভ হয় দর্শক ইস্তেকফারটি আমি আবার বলে দিচ্ছি ছোট্ট একটি ইস্তেকফার আপনি স্ক্রিনশট নিয়ে নিন আস্তাকুল্লাহ ইলাহা। আপনারা ফজর ও মাগরীবের নামাজের পরে শতবার করে পড়বেন এছাড়া আর সারা দিনে চলতে ফিরতে উঠতে বসতে এই ইস্তেকফারটি জমানে জারি রাখুন প্রতিনিয়ত ইস্তেকফার পাঠ করতেই থাকুন তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে আল্লাহ চাইলেই আপনাদেরকে ক্ষমা করে দিবেন জীবনের সকল সমস্যার সমাধান হবে গুনাহ মুক্ত জীবন লাভ করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে রহমতের বৃষ্টি বর্ষিত হবে সন্তান সন্ততি যাদের হয় না তাদের সন্তান সন্ততি হবে ইস্তেকফারের যে কত ফজিল তা আপনাদেরকে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না আমাদের এই চ্যানেলটি ইসলামের আলো চ্যানেলটিতে ইস্তেকফারের ফজিলত সম্পর্কে অনেক ভিডিও আছে ইস্তেকফারের আমল সম্পর্কে অনেক ভিডিও আছে আপনি চাইলে চ্যানেলটিতে ঘুরে থেকে আসতে পারেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের এই স্তেক আমলের ভিডিওটি দেখে শিখে করতে পারে আল্লাহ রবিন আমাদের সকলকে নিয়মিত ইস্তেক আমল করে সকল গুণা মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান